নমস্কার, শুভ সকাল। একটা নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজ আরে করে নিয়ে আজকে অনেক দিন পর রোদের দেখা পেয়েছি, তাই অনেক অনেক কেচে ফেলেছি। সকালে উঠেই সূর্য দেবতাকে দেখেছি, তাই একেবারে কাচাকুচি করে স্নানও করে নিয়েছি, করে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। তাই আমার ব্লগটা আজকে ঠাকুর ঘর থেকে শুরু করছি। ঠাকুরকে পুজোও করা হয়ে গেছে। তো চলো আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
দেখো তারপরে চলে এসেছি রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি আর টিফিনের জন্য পাঁপড় ভেজেছি আর বাদাম ভেজেছি। তোমাদের দাদাভাই সকালে টিফিন খাবে মুড়ি দিয়ে, কারণ খানিক 9টা 10টার সময় তো আবার অফিস যাবে, সেই জন্য টিফিনটা খেয়ে নেবে। তার মধ্যে আমি চা খেয়ে নিয়ে আবার রান্নাও বসিয়ে দিয়েছি, পরে আবার আমার ছেলের জন্য রুটিও বানাবো। তো চলো
দেখো আজকে সামান্য রান্না, আজকে বেশি কিছু রান্না করবো না। এখানে হচ্ছে পটল ভাজা, মাছ, সব সবজি একটা তরকারি, কচুর তরকারি আর টকের ডাল হবে। এই হচ্ছে আজকে রান্না, আর কিছুই হবে না। আর ভাত এখানে হয়ে গেছে গরম গরম। লাঞ্চটা শেয়ার করি। দেখো গরম গরম ভাত, আর আছে পটল ভাজা, আর আছে মাছ ভাজা, আর আছে আলু মাখা, আর এদিকে আছে কচু, কুমড়ো, আলু সব কিছু দিয়ে একটা তরকারি, আর আছে টকের ডাল। টকের ডাল খেতে আমার বেশ ভালো লাগে।
তো তারপরে তো তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। এখানে বানিয়েছি রুটি টিফিনের জন্য আর ছোলার ডাল আমার ছেলের জন্য, আর এখানে আছে আমার চিয়া সিডের ডিটক্স ওয়াটার। আর এখানে পুজো আমি সেবা দিয়ে দিয়েছি। তারপর একটা পার্সেল এসেছিলো, সেটা ওপেন করে নিচ্ছিলাম যে কি ঠিকঠাক এসছে কি, তবে ঠিকঠাক আসেনি, চেঞ্জ করতে হবে। তারপরে এখানে প্রচুর আজকে জামা কাপড় কেচেছি দেখো।
কেচেছি, আজকে একটু রোদের দেখা পেয়েছি। প্রচুর প্রচুর জামা কাপড় কেচেছি। তো সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। দেখো আর মোটামুটি মেজে ধুয়ে নিয়েছি, গ্যাস আরে মুছে নিয়েছি।
তারপর তো জামা কাপড়গুলো ওলট পালট করে
মন খুশি করে জামা কাপড় কেচেছি।
তো এখন আমি খেতে চলে যাব, কারণ খেয়ে দিয়ে আমি একটু বেরোবো। তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর তো আমি খেতে বসে গেছি আমার খাবার দাবার নিয়ে, কারণ ভাতটা খেয়েই যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10:30টার মতো। তো চলো খেয়ে নিই। দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এবারে আমি বেরোবো, কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এই যে অটোয় উঠে পড়েছি।
আর এই যে আমাদের চড়িয়াল মোড়ে এসেছি, চড়িয়াল ত্রিমাতার মোড়, মানে একদিক যাচ্ছে বজবজ, আর একটা বাওয়ালি, আর একটা যাচ্ছে ওইদিকে আছিপুর। এই হচ্ছে ত্রিমাতার মোড়। আর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরে তোমাদের নিয়ে যাব, কারণ জগন্নাথ মানে আমাদের গৌরাঙ্গ সেবাশ্রমে এসেছিলাম যে রথযাত্রা উৎসবের সময়, তখন এই মন্দিরটা তোমাদের দূর থেকে দেখিয়েছিলাম। ওই মন্দিরটাও তবে দেখাবো তোমাদের আজকে। তবে তার আগে আমার কিছু কাজ আছে পার্সোনাল, সেই কাজগুলো মিটিয়ে নিই, তারপর যাব। তো চলো আগে আমার কাজগুলো মিটিয়ে নিই। তো কাজ আমার মেটানো হয়ে গেছে, এখন যাব মন্দিরে। এই যে আমি মন্দিরে চলে এসেছি, চলো তোমরাও আমার সাথে মন্দিরটা দর্শন করবে। আর এটা পুরো চড়িয়াল পোল থেকে দেখা যায়, তোমরা যারা দেখেছো অবশ্যই জানবে, যারা দেখোনি চড়িয়াল পোল থেকে এই সিঁড়ি দিয়ে উঠে এই ওপরে হচ্ছে এই মন্দিরটা। এটা হচ্ছে চড়িয়াল মোড়ের কৃষ্ণকালীর মন্দির। দেখো মন্দিরের পুরো জায়গাটা খুবই সুন্দর, আর পাশেই রয়েছে খাল। তো আমি এখন চলে এসেছি, তো চলো তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে আজকে দেখাবো। তো অবশ্যই ভালো লাগবে আশা করি, তোমরা সাথে থেকো। দেখো এই সামনে রয়েছে মা কালী আর বড় বাবার মানে রয়েছে খুব। আর এই দিকটা রয়েছে এই যে ভালো করে মা কালী, আর এই দিকটা রয়েছে রাধা গোবিন্দের মূর্তি। দেখো রাধা গোবিন্দকে খুবই সুন্দর, দেখো খুবই ভালো লাগছে দেখতে। আমি তো মাঝে মাঝেই আসি, বিশেষ করে সন্ধেবেলা তখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরোলে এই মন্দিরে তোমাদের দাদাভাই আর আমি মাঝে মাঝেই আসি। কেনাকাটা করতে এলেও এখানে এসে একটু বসি, বেশ ভালো লাগে, ফাঁকা ফাঁকা জায়গা আর বেশ শান্তি লাগে। তো এই যে রাধা গোবিন্দের আর পুজো হয়ে গিয়েছিলো, এখন বাজে প্রায় ওই 12টার মতো। তো পুজো তো হয়ে গেছে, তাই একটু ফাঁকা ফাঁকা, তো এইরকম ফাঁকা জায়গায় দেখতে ভালো লাগে দেখেছি।
আছি, ফাঁকা পুজো হয়ে গেছে, একটু বসে আছি, মনটা বেশ ভালো লাগছে বসে থাকতে। চলো একটু বসে থাকি আর মাকে জানাই মনের দুঃখ কষ্টের কথা। এই যে দেখো এখানে বাজার হাট করে নিয়েছি, কালকে বড় বাবার পুজো।
তো ওখানটা একটু
বেশ ভালো লাগছে, পুরো ফাঁকা, মায়ের কাছে আর কৃষ্ণের কাছে বসে আছি, রাধারানীর কাছে, খুবই ভালো লাগছে। রাধারানী কৃপা করো, সবাইকে ভালো রেখো। আমাদের চড়িয়াল মন্দিরটা খুবই সুন্দর, তোমরা দেখো খুব ভালো লাগবে।
তো মন্দিরটা তো ভালো করে দেখেছি, ভালো করে তোমাদেরও দেখালাম। এবার আমি মা কালীর কাছে চলে গেছি একটু প্রণাম করতে। মা কালীকে ভালো করে ডেকে প্রণাম করে নিলাম। তারপরে মা কালীর মূর্তির মুকুটটা তোমরা দেখবে খুবই সুন্দর করে দেখেছো। মা কালী সাধারণত এই ধরনের মুকুট তোমরা হয়তো দেখবে না। আর এখানে রাধা গোবিন্দর কাছেও চলে এসেছি, তো সবাইকে ভালো করে প্রণাম করে নেব এবারে। আর রাধা গোবিন্দকে একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। আর এই দিকে ছিল বজরংবলী, গণেশ, বিভিন্ন ছোটো ছোটো রাম সীতার বিভিন্ন এ। আর এইখানে আছে একটা বড় বট গাছ, দেখো খুব বড় বট গাছ।
মন্দিরটা খুবই সুন্দর, আসলে তোমাদের খুবই ভালো লাগবে, তোমরাও পারলে একবার এসে ঘুরে যেও। আর মাথার মুকুটটা মা কালী দেখেছো তোমরা, বেশ সুন্দর, কাছ থেকে দেখো।
বসে আছি, ভালো লাগছে।
তো মোটামুটি মন্দির আমার দর্শন করা হয়ে গেছে, তোমাদেরও দেখালাম। তারপর মাকে প্রণাম করে নিলাম। মাকে প্রণাম করে তারপরে আমি এবারে রাধা গোবিন্দকেও প্রণাম করতে চলে গেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এখানে কত ছোট ছোট গোপাল দেখো, অনেক ছোট ছোট গোপাল, দেখতে খুবই ভালো লাগছিল। গোপালগুলোকে কি সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে রাধা গোবিন্দকেও সাজিয়েছিল খুবই সুন্দর, শাড়ি পরানো ওদের সমস্ত কিছু খুবই নিখুঁত একদম। তো আমার তো দর্শন করা হয়ে গেছে, তো এখন ওখান থেকে চলে বেরিয়ে আসবো। তো এখন বাজে ওই 12:45টার মতো, এরপরে আমি যাব বাড়ি। দেখো এই হলো পুরো মন্দিরটা, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, টিনের শেড করা রয়েছে পুরোটা। তো চলো এবারে যাব বাড়ি। আর এই যে আমাদের চড়িয়াল পোলটা দেখতে পাচ্ছ, পোলের ওপরে। তারপর অটো করে আমি চলে এলাম
করে এসেছি।
আমাদের আবু সাঁকো, ওখান থেকে বাড়ি।
দেখো বাড়ি চলে এসেছি, আর উঠোন ভর্তি জামা কাপড়। চলো জামা কাপড়গুলো তুলে ফেলি। জামা কাপড়গুলো চলে এসেছি, প্রচণ্ড গরম হচ্ছে, এবারে ঘরে ঢুকে একটু পাখা তলে বসতে হবে।
কত জামা কাপড় কেচে গেছিলাম,
তো চলো দেখা হচ্ছে পরে।
দেখো জামা কাপড়গুলো এবারে তুলবো।
বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, পুরো ঘেমে নিয়ে এক সার। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে পরে, একটু খাবো, একটু রেস্ট নেবো, তারপর দেখা হবে পরে। তো চলো ছাদে চলে এসেছি একটু রিলস বানাতে, কটা রিলসও বানালাম। আমার রিলস আর সমস্ত কিছু ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখতে পাবে, আর কিছু ইউটিউবেও দেখতে পাও তোমরা। তো চলো, ঘাম হয়ে গেছে বুঝতেই পরে এরকম সুন্দর আকাশ আজকে পেয়েছি, তাই ভিডিও করতে চলে এসেছি। খুবই সুন্দর লাগছে আকাশটা, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে?
এই যে একটু রিলসও বানিয়ে নিলাম, তারপর নিচে চলে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। দেখো শুয়ে পড়েছি, শরীরটা খুব ক্লান্ত লাগছে, কারণ আবু সাঁকো থেকে আমাদের চড়িয়াল থেকে আবু সাঁকো থেকে নেমে অনেকটাই হাঁটতে হয়। তারপর তো সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে আমি এবারে যাব রান্নাঘরেই। দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন আমি কি করছি বলো তো বন্ধুরা, এই সিজনে প্রথম বানাচ্ছি তালের বড়া। তো সকালবেলা তো তোমাদের দাদাভাই ছড়ে দিয়ে গেছিলো। এই যে দেখো আমি এখন এক এক করে দিয়ে বানিয়ে নিচ্ছি। প্রথম মানে এই সিজনে প্রথম তালের বড়া হচ্ছে। আমি আর আমার ছেলে তালের এই বড়াটাই খাই খালি, আর রুটি টুটি ওসব খাই না, তোমাদের দাদাভাই খায়। তো এই সিজনে প্রথম বানাচ্ছি, তো খেতে বেশ ভালোই লাগবে। নতুন প্রথম যে কোনো জিনিস খেতে ভালো লাগে, খেতে ইচ্ছা হয়।
আমাদের আগে গাছের
তো আমিও খাবো, অন্য সময় খাই না, বারবার হয় যখন খেতে আর ভালো লাগে না। আমাদের তো বেশিরভাগটাই তোমাদের দাদাভাই খুব খুব পছন্দ করে তাল খেতে, তালের রুটি পরোটা যা দেবে।
আমি তো এই বাড়িটা চালের দিলে ভালো হতো, আর নারকেল কাজে দেওয়া হয়নি।
তো আমি এইভাবে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি এক এক করে।
দারুণ খেতে লাগবে।
আর কালারটাও এসেছিলো খুবই সুন্দর দেখো, আর বেশ মচমচে হয়েছিল। তোমরা কারা কারা খেতে কম পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও তালের বড়া খেতে। তো দেখো আমার এক খোলা তো হয়ে গেছে, তুলে ফেললাম। আর করছি আর থালা ফাঁকা হয়ে যাচ্ছে জানো তো বন্ধুরা, মানে আমাকে করে আর রাখতে দিচ্ছে না। ছেলে একবার এসে হাজির, হ্যাঁ তোমাদের দাদাভাই এসে একবার হাজির। আর বাইরের ওয়েদারটাও ছিল খুবই সুন্দর, তো এই ওয়েদারে খেতে তো দেখো থালা ফাঁকা হয়ে গেছে। তো এই রকমই হচ্ছে। যাই হোক, মানে প্রথম বললাম তো প্রথমবার করছি, সেই জন্যে প্রথমে খেতে ভালো লাগে, আরও বেশি টেস্টি লাগছে। আর গুড় কিনে নিয়ে এসেছিলাম, সেই গুড় দিয়ে হচ্ছে। বেশ সুন্দর লাল লাল কালার হয়েছে, তাই না বন্ধুরা? তোমরা কারা কারা খেতে পছন্দ করো? এই দেখো আমার বড়া মোটামুটি হয়ে গেছে, আর অর্ধেক খাওয়াও হয়ে গেছে, এইগুলো অবশিষ্ট আছে। তো চলো এইগুলো বাকিগুলোও তোমাদের দাদাভাইকে দিই। তো তারপরে তো রাতের জন্য আটা মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে এই রুটি করব। এটা ডাল, ছোলার ডাল, তোমাদের দাদাভাই মুড়ি খাবে বলে।
বন্ধুরা দেখো, তারপর তো বিকালে উঠে হাঁটতে চলে গেছিলাম ইভিনিং ওয়াক করতে। তারপর এসে সন্ধে টন্ধে দিয়ে রান্না হয়ে গেছে। তো চলো দেখাই আজকে রাতে কি ডিনার করেছি।
এখানে হচ্ছে রুটি, পটল ভাজা আর কুমড়ো ভাজা, আর ছোলার ডালটা সকালের ছিল। তো এই হচ্ছে রাতের আজকে ডিনার। চলো এই দিয়েই সবাই মিলে আজকে রাতের খাবার খেয়ে নেবো। আমার ছেলে তো ডাল দিয়ে রুটি খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ব্লগে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিশেষ করে আমাদের চড়িয়াল মোড়ের কৃষ্ণকালীর মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পারলে একবার এসে ঘুরে যেও, খুব খুব ভালো লাগবে মন্দিরটা, সত্যি গেলে তোমাদের মন ভরে যাবে। আমরা তো প্রায় প্রায় যাই, যেটা তোমাদের বলছিলাম। আর বিশেষ করে রথ উৎসবের সময় তোমাদের একবার বলেছিলাম যে এখানে যাব, তখন আর নিয়ে যেতে পারিনি। তো আমরা সন্ধেবেলা মাঝে মাঝেই যাই ওইখানটায়।
হচ্ছে নেক্সট ব্লগে।
তো চলো বন্ধুরা, দেখা হবে অন্য ব্লগে। রাধে রাধে।